আজকে তোমাদের সাথে একটা কালারফুল I look share করবো। তো আমার কাছে কিন্তু ইদানিং কালারফুল I লুকটা আমার কাছে অনেক ভালো লাগে। কেন জানি আমি কালারফুল I লুকগুলো করতে ভালো লাগে। যখন দেখবো কোনো একরকম কোনো কালার বা একই রকম একঘেয়েমি কোনো কালার পরেছো, বিশেষ করে কালোর সাথে কিন্তু এরকম কালারফুল I লুকগুলো ভালো লাগে। তো আমি এই কালোর সাথে কালারফুল I লুকটা পরবো, যেহেতু কালো আমার ড্রেসের কিন্তু কিছু হচ্ছে পিঙ্কের কিছু শেড ছিল, যার জন্য ভাবলাম একটু কালারফুল I লুকটাই করে ফেলি। তো প্রথমে একদম একদম ইজি ভাবে কালারফুল I look যে কোনো আপুরা কিন্তু পারবা। আমি যেটা করবো, প্রথম হলো এরকম পিঙ্ক কালার নিবা, তারপর মাঝখানে দেবে একটা লাইট একটা ডার্ক একটা ব্লুর মতো কালার। সে কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ আমার চোখে দেওয়ার পর কালারটা একদম ফুটে গেছে। আউটার কোন একটা গ্রিন টাইপের লাইট একটা লেমন একটা গ্রিন কালার দিলাম। তো লাইট গ্রিনটা দেওয়ার পরে এটাকে ভি হিসেবে করে ফেললাম শুধু এটা দিয়ে। আমি কিন্তু এখন এই জায়গায় কোনো প্রকার কস্টিপ ব্যবহার করিনি। তোমরা যেসব আপুরা জানো না যে আইলুক করতে গেলে যদি ছড়িয়ে ছিটে যায় তখন তোমরা কিন্তু কস্টিপ ব্যবহার করতে পারো। তো এখন আমি যেটা করলাম, আমি উপরে একটা ফ্লাফি ব্রাশ নিয়ে উপর লাইনটা একটু অরেঞ্জ একটা লাইট একটা অরেঞ্জ কালার দিয়ে সেটাকে আমি ব্লেন্ডিং করে ফেললাম, যেন কোনো প্রকার হাস লাইন না থাকে। তোমরা চাইলে এখানে কিন্তু যে সেম এই কিন্তু লাইট লাইট কালারটা অ্যাপ্লাই করতে পারো। আমার কাছে মনে হচ্ছে ট্রানজিশন কালার হিসেবে আমি শুধু জাস্ট একটা।